পারবে কিভাবে? যে আমি যদি গ্রাফ ভালোভাবে বুঝি, গ্রাফ তো বোঝো তাই না? আচ্ছা দেখো, এক্স অক্ষ ওয়াই অক্ষ, এটা কি আমার হলো দ্বিমাত্রিক ক্ষেত্র। তো দ্বিমাত্রিক ক্ষেত্রে কি হবে, আমার কিন্তু সূত্র ছিল দুইটা, এস ইকুয়াল টু ভিটি, মানে ক্ষেত্র ছিল দুইটা, সূত্র মানে ক্ষেত্র ছিল দুইটা, এটা রে ছিল, আবার একটা এ ছিল। দেখো U T plus half A T square T. দেখো এস ইকুয়াল টু এবার ভিটি, আবার S equal to U T plus half A T square. এই দুইটা আলাদা হওয়ার কারণ কি, তাই নাকি? আলাদা হওয়ার কারণ কি সেটা তো মনে হয় জানো। তো এটা হচ্ছে সমবেগ, এটা হচ্ছে সমত্বরণ।
এটা সমবেগ,
তো সম যদি যদি সমবেগে যায় তাহলে আমার এই পার্টটা থাকবে না। কেন থাকবে না? ত্বরণ তখন কি হবে? শূন্য হবে। সমবেগ মানে কি? আগেও যে বেগ ছিল শেষে একই বেগ। আমরা ত্বরণ সমান কি জানি? দেখো ত্বরণ সমান জানি যে ভি মাইনাস you ভাগ টু টু না স্যার টি। তাহলে দেখো ভি মাইনাস you ভাগ টি, এখানে কি ছিল? আগে একটা বেগ ছিল, শেষে আলাদা বার্তা। সমবেগ মানে আগেও যা পরবর্তী অবশ্যই অবশ্যই আমি ইউ সমান ভি লিখতে পারি, তাই নাকি? তো বেগ একই। তাহলে দেখো একই জিনিস প্লাস মাইনাস কাটাকাটি শূন্য হবে না?
হ্যাঁ।
তাহলে এই ক্ষেত্রে এটা শূন্য হবে। তো এই কারণে আমি কি লিখছি যে আমি সমবেগের ক্ষেত্রে আমি কয়েকটা গ্রাফ দেখাবো। সেটা কি কি যে এই ওয়াই অক্ষ বরাবর কি থাকবে আমার ত্বরণ, এক্স অক্ষ বরাবর সময়।
সময়।
এবার ওয়াই অক্ষ বরাবর থাকবে বেগ, এক্স অক্ষ বরাবর থাকবে সময়, মানে সমান সরণ বনাম সময়ের গ্রাফ, বেগ বনাম সময়ের গ্রাফ, আরেকটা হবে যে তোমার ত্বরণ বনাম সময়। তো এই ক্ষেত্রে কি হবে দেখো, যেটা যেটাকে আমি আমরা তো জানি যে Y equal to M X, এটা কি একটা সরল রেখার গ্রাফ নিতে কীরকম যে মূল বিন্দুগামী সরল রেখা, Y equal to M X plus C. এই প্লাস সিটা কি? এই যে বর্ধিত, যে মূল বিন্দু আর নয়, একটা বর্ধিত অংশ থেকে আমার গ্রাফটা শুরু হচ্ছে, বুঝতে পারছো? এই সিস্টেম। তো যেহেতু আমার সি টি নাই এগুলা, তাহলে এটা বাদ। তাহলে এটা যদি বাদ হয় আমি কি হিসাব করবো? এটুকু হিসাব করবো। এটুকু কীভাবে হিসাব করবো দেখো, এই যেটার সাথে S equal to V T, S K Y এর সাথে টি কে এক্স এর সাথে, যেহেতু আমি এস আর টি এর গ্রাফ খুঁজি এই তিনের, তাহলে এই যে আমার ভিটা কি হবে? এমটা কি? এম কিন্তু ঢাল ছিল দেখো, তাহলে এস মানে টি, এই ঢালটা হয় অবশ্যই বেগ ভি। দেখো এখানে কি মনে হচ্ছে বেগ বৃদ্ধি পাচ্ছে?
না, হ্যাঁ বেগ বৃদ্ধি পাচ্ছে।
না, বেগ যদি বৃদ্ধি পায় তাহলে ত্বরণ হবে, বেগ বৃদ্ধি পেলে ত্বরণ হবে তাই না? তাহলে এখান থেকে বেগ বৃদ্ধি পাচ্ছে দেখে মনে হচ্ছে কি দেখো ঢাল উপরের দিকে উঠতেছে, আমার বেগ বৃদ্ধি পাচ্ছে। তোমাকে এখন একটা জিনিস বলে দেখ, মনে করো এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে চার, এটা হচ্ছে ছয়, ঠিক আছে? তো দেখো যখন সময় এক, তখন সরণ কত?
দুই।
দুই। যখন হচ্ছে সময় দুই সেকেন্ড তখন সরণ কত?
চার।
চার সেকেন্ড। যখন সময় হচ্ছে তিন সেকেন্ড তখন সরণ কত?
ছয়।
ছয় সেকেন্ড। আচ্ছা, ঢাল মানে আমরা কি জানি? ঢাল, ঢাল মানে হচ্ছে টেন থিটা। এটা কিন্তু ঢাল মানে হচ্ছে টেন থিটা। এই যে আমার ঢালকে টেন থিটা হিসেবে ধরতে পারি সহজ ভাষায়। তো টেন থিটা মানে কি দেখো, আমরা টেন থিটা মানে কি জানি? টেরা লম্বা মানে লম্ব ভাগ ভূমি, লম্ব ভাগ ভূমি। আচ্ছা দেখো তো, মনে করো আমি এই যে এটার সাথে তুলনা করলাম, এই যেটা এটা এই আর ত্রিভুজ, তাই না এখন? তাহলে এই ত্রিভুজ দেখো এতটুকু কত ছিল? এক ছিল।
হ্যাঁ।
আর এটাও যে রাশি এটাও একই না, সমান্তরাল না?
হ্যাঁ।
তাহলে এতটুকু কত হবে? দুই।
দুই।
তো দেখো এটা আমি কি মানে এই যে কোণ না থিটা না ওই থিটা, এটা যদি থিটা হয় তাহলে আমি টেন থিটার সমান কি লিখতে পারি? লম্ব কি দুই, নিচে হচ্ছে এক।
এক।
এরকম করে তুমি এখন দেখো এই যেটা এই ত্রিভুজটা আমি কল্পনা করি, এই ত্রিভুজ, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে কি হবে? এটা এটা এই এতটুকু পুরো নাকি স্যার?
চার।
দেবো চার। আর এইখানে শূন্য থেকে এখানে কত?
দুই।
দুই। এটার অনুপাত কি হবে দেখো, চার ভাগ দুই, এটা সমান সমান দুই, এটা সমান সমান দুই। দেখো তো যে প্রত্যেকটা বিন্দুতে, এই প্রত্যেকটা বিন্দুতে জাস্ট দুই হবে।
দুই।
তাহলে দেখো এই এটা আগাচ্ছে, মনে হচ্ছে যে বেগ বৃদ্ধি পাচ্ছে, আসলে বেগ বৃদ্ধি পায়নি, ঢাল এটা সবসময় সমান এখানে। এ দেখো এরকম হলে কি হতো, মানে মনে হতো যে ঢাল কম বেশি হচ্ছে, কিন্তু এখানে ঢাল ফিক্সড সব জায়গায় দুই, তাহলে একদম সব জায়গায় দুই ফিক্সড। এখানে কি বৃদ্ধি পাচ্ছে? সরণ বৃদ্ধি পাচ্ছে। সরণ বৃদ্ধি পাওয়ার পরে আমার ঢালটা উপরের দিকে পড়ছে। তাহলে এখন বলো বেগ বনাম টি আর গ্রাফটা কীরকম হবে? দেখো প্রত্যেকটা সময় আমি এইদিকে হিসাব করি, এখানে এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড, এখানে এক, এখানে দুই, মানে বেগ বৃদ্ধি, ঠিক আছে, তিন, আমি এভাবে। আচ্ছা দেখো তো যখন সময় ছিল এক সেকেন্ড তখন হচ্ছে বেগ কত ছিল?
বেগ ছিল দুই সেকেন্ড।
দুই সেকেন্ড, এই এখানে দুই সেকেন্ড। যখন সময় ছিল দুই তখন বেগ কত ছিল?
চার সেকেন্ড। না, চার।
সরণ ছিল স্যার, কিন্তু আমি এই ঢাল কত পেয়েছি?
চার। দুই।
দুই। যখন তিন তখনও দুই, যখন চার তখনও দুই। দেখো এই যে এক সেকেন্ডে ঢাল দুই, দুই সেকেন্ডে ঢাল দুই, তিন সেকেন্ডে ঢাল দুই, সরণ ঘটছে উপরে, কিন্তু ঢালটা কি? দেখো এই যে এই রাশিগুলো যোগ করলে কি হবে? সরল রেখা হবে না, আর এক্স হচ্ছে সমান্তরাল। এটা কি আমার এই ভি বনাম টি এর গ্রাফ। তাহলে এটা হচ্ছে এস বনাম টি এর গ্রাফ, এটা হচ্ছে ভি বনাম টি এর গ্রাফ। এখন বলো এ বনাম টি এর গ্রাফটা কিরকম হবে?
এ বনাম টি এর গ্রাফটা হবে দেখো, এ তো আমার নাই, এ আমার আছে সমবেগ এ শূন্য, এ শূন্য মানে কি?
ধরলে
এই এক্স অক্ষ বরাবর, মানে এক্স অক্ষের এক্স অক্ষ বরাবর সে সামনের দিকে, এক্স অক্ষ বরাবর কিন্তু সামনের দিকে যাচ্ছে, তুমি দেখতে পারবা শূন্য, ওটা নাই আন। তাহলে এক্স এখানে ত্বরণ নাই, ত্বরণ হচ্ছে জিরো। ত্বরণটা তুমি যদি বলো যে ত্বরণ আছে, বই আছে, এই এক্স অক্ষ বরাবর এখানে মানে একদম শূন্য ত্বরণ, ঠিক আছে? তাহলে ত্বরণ নেই, কারণটা কি? শূন্য বিন্দু, শূন্য বিন্দু ত্বরণ কোন দিকে উপর নিচে উঠবে, উঠবে না। তো এই কয়েকটা গ্রাফ, এই কয়েকটা গ্রাফ দেন যদি, তাহলে মনে করো যে এরপরে যেটা আছে যে সমত্বরণের ক্ষেত্রে, এটা গেল সমবেগের ক্ষেত্রে। এখন এই যেটা আসবে কি সমত্বরণ। সমত্বরণের ক্ষেত্রে আমরা একই হিসাব করব কি, এটা হচ্ছে এস বনাম টি, ভি বনাম টি, এ বনাম টি, কি? আচ্ছা দেখো, V equal U plus A T, এটা তো আমরা জানি। দেখো এটাও সমত্বরণের সূত্র, এটাও সমত্বরণের সূত্র, আবার V square equal to U square plus two A S, এটাও সমত্বরণের সূত্র। তো দেখো এই যে এখানে আমার ভি আর টি, আমার তো এই যে ভি বনাম টি এর গ্রাফ দরকার, তাই নাকি? আমি এটা একটু পরে করেছি, এটা একটু আগে করি। তো কি ভি ইকুয়াল ই এ টি, এই ইউটাকে আমি কি ফেলছি? শূন্য দিচ্ছি, মানে আদি বেগ তো আমরা শূন্য হিসাবেই হিসাব নিকাশ অনেক সময় করি, তো আদি বেগ থাকলেও সমস্যা নেই। যেমন মনে করো সাপোজ এই এটুকু আদি বেগ, এটুকু আদি বেগ ইউ, যার কারণে এই যে একটু বর্ধিত অংশ ইউ, এটা যা এটা কি শিখলাম Y equal to M X plus C, এই দেখো প্লাস you, sorry এটা হচ্ছে প্লাস you. তো দেখো এই ইউটা একটু কি লিখলাম ওই সাইডে দেবো, তাই নাকি? তাহলে দেখো এই যে সূত্রের সাথে মিলে গেছে, ওয়াইটা হচ্ছে ভিটা হচ্ছে ওয়াই সাথে, টিটা হচ্ছে এক্স এর সাথে। দেখো আমি ওয়াই বরাবর কি নিছি বি, এক্স অক্ষ বরাবর কি নিছি টি টি, আর আমার ঢালটা কি হবে এম, এই যে এক্সট্রা সি, এই যে এখান থেকে প্লাস সি, তাহলে এই এখান থেকেই ব্যাপারটা শুরু করবে।
ডি,
তাহলে এই যে আমার ঢালটা কি হবে বলো, এই যে ঢাল হচ্ছে যে ঢাল হচ্ছে এ, এই যে ঢাল হচ্ছে এ ত্বরণ, ঢালটা ত্বরণ।
এ,
হ্যাঁ আচ্ছা এখানে কি মানে আমি যদি হ্যাঁ, মূলবিন্দুর সাপেক্ষে আমি কল্পনা করি, এর সাপেক্ষে বলবো মূলবিন্দু, তাহলে কি হবে এটা, এটা হচ্ছে এ, তার কি আদি যেহেতু শূন্য হয় তাহলে এরকম একটা সরলরেখা বরাবর আমি কাটতাম। দেখো এখানে সময় হচ্ছে এক সেকেন্ড সমান দুই সেকেন্ড সমান তিন সেকেন্ড, এখানে বেগ হলো আগে ছিল দুই, পরে হয়েছে চার, পরে হয়েছে ছয়। তো এখানে এখানে আর তারপরে এখানে, তাই নাকি দেখো এই যে প্রত্যেকটা, এই যে প্রত্যেকটা, তো ঢাল কি হবে আমার ঢাল কি হবে? লম্ব ভাগ ভূমি। দেখো এই যে এটা কি ছিল? ছয়, ছয়, আর এতটুকু কত?
ছয়।
তিন, তাই নাকি?
হ্যাঁ।
তাহলে দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এটাই হলো এ ঢাল। সব ক্ষেত্রে দেখো ঢাল কি হবে? চার ভাগ দুই কত হবে?
দুই।
দুই। আবার দুই ভাগ এক কত হবে? দুই। তার মানে প্রত্যেকটা জায়গাতে আমার ত্বরণ সমান, একই ত্বরণ, সমত্বরণ। বেগ কি হচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। দেখো বেগ আগে ছিল দুই, পরে চার হয়েছে তাহলে বেগ বৃদ্ধি পেলে কি হয়?
ছয়।
ত্বরণ ঘটে।
তো
তাহলে এখন এ বনাম টি এ গ্রাফটা কীরকম হবে? তো এক আর আগে যেভাবে করলাম, কিভাবে করলাম, যে হচ্ছে ভি বনাম টি যখন S equal to VT, এর আগে গ্রাফটা করলাম না?
হ্যাঁ।
কি ছিল? যে বেগ বৃদ্ধি পাবে না, বেগটা কি সমবেগ, সবসময় সমান, সময় যাচ্ছে কিন্তু বেগ কোনো উপর নিচে হচ্ছে না, পরিবর্তন নেই, বেগ যেরকম আছে সেরকম, তাই নাকি?
সমবেগ।
দেখো এবার দেখো এবার কিন্তু বেগ বাড়ছে, কিন্তু ত্বরণ কি ছিল? যা তাই ফিক্সড। দেখো ত্বরণ কত ছিল? দুই দুই করেছিল, তেমন এটা হলো দুই ভাব, এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, এক সেকেন্ডেও দুই, দুই সেকেন্ডেও দুই, তিন সেকেন্ডেও দুই, এই এক্স অক্ষে সমান্তরাল, কোন না কোনো পরিবর্তন নেই।
দুই।
এটা হচ্ছে এ বনাম টি এ গ্রাফ। এখন আসে দেখো এস বনাম টি এ গ্রাফটা কীরকম হবে। এই দেখো আমার এস এর সাথে কার সম্পর্ক দেখো, এ এ এস থেকে এখানে কিন্তু কোনো ফি নাই, তাহলে এটা কি আমি এটা এটা আমি হিসাব ধরবো? ধরবো না, আমি এই হিসাব ধরবো। দেখো আমি কি বলছিলাম, আদি বেগ শূন্য, আদি বেগ যদি থাকে থাকে দেখো এখান থেকে আদি বেগ, এই যে এইটুকু আদি বেগ থাকতেই পারে, বুঝো নি?
শূন্য। হ্যাঁ।
আদি বেগটাকে হিসাবে ধরেছি, আদি বেগ আমাদের শূন্য ধরেছি। তো দেখো এটা যদি শূন্য হয় তাহলে ওয়াই ইকুয়াল টু এই যে এটা, তাই না, সি এক্স স্কোয়ার, এই যে দেখো টিটা কি স্কোয়ারের সাথে। তো এই ধরনের সূত্র যখন তুমি পাবা Y equal to X C square, তখন আমাদের এই আর কিন্তু এই ঢালটা কি থাকবে না, সমান শূন্য থাকবে না, ঢালটা কিন্তু মানে পরিবর্তন হবে। কিভাবে দেখো যে আমি যখন এই যে এক বসাবো, তাহলে এক্স এর মান একটা বসাবো, ওয়াই এর মান একটা পাবো, তাই নাকি? এ বরাবর কি নিছি? টি নিছি, এ বরাবর টি নিছি। তো টি এর মান আমি একটা বসাবো আর এক্স এর মান আরেকটা পাই, জিনিসটা কেমন দেখাবে না?
হ্যাঁ।
মানে আমি যদি এক্স এর মান এক বসাই টি এর মান কত পাবো? খাবার জন্য করো এক পাবো। দেখো এক্স এর মান এক বসালে এ টি এর মান এক বসালে এস এর মান কত পাচ্ছি? এক পাচ্ছি। আমি যদি টি এর মান এখন মনে করো দুই বসাই, কোনো কারণে টি এর মান কত বসাবো?
দুই।
দুই। এস এর মান কত পাবো?
দুই।
এস সমানুপাতিক টি স্কোয়ার। তো টি এর মান যদি দুই হয়, দুইয়ের উপর দুই স্কোয়ার আছে, চার হবে না?
তাহলে চার হলো।
এই দেখো যখন সময় হচ্ছে দুই, তখন এটা হলো ছিল এক, দুই, তিন, চার।
চার।
দেখো চার কই?
এই যে এখানে তো এক একের বেলা পৌঁছলো এখানে। তো দেখো তো উপর দিকে উঠে যাচ্ছে না?
হ্যাঁ।
এটা কি সরল রেখা হবে?
না।
না, এটা কিন্তু এবার ঢালটা আর মানে সরল রেখা হচ্ছে না, এটা কি যে একটা কি হচ্ছে বক্ররেখা। তুমি যখন তিন সেকেন্ড দেওয়া তাহলে তিন থেকে কত হবে? নয়। নয় দেখবো আরো উপরে উঠে গেছে। তো এটা হচ্ছে আমাদের এই যে তোমার হলো পরাবৃত্তের ধাপ, বুঝতে পারছো? যখন এরকম হয় যে y equal to c x square, আমরা এইভাবে x square equal to four a x, তো এখানে এই যে এরকম হয়, এই ঢালটা এরকম হয়, এরকম হয়, বুঝতে পারছো? এই জন্য সিস্টেমগুলো হয়। তো এই প্রকার গ্রাফ, এই গ্রাফ থেকে কিন্তু নিশ্চিত মনে করে এমসিকিউ আসবে, মিস না। তো গ্রাফ যদি আমরা বুঝি তাহলে দেখো এই যে S equal to ut plus half L t square, তাই না? এখান থেকে আমরা কিন্তু খুব ইজিলি একটা সূত্র প্রতিপাদন করতে পারবো। সেটা কি দেখো, আচ্ছা মনে করো একটা বস্তু আদিবেগ নিয়ে যাত্রা শুরু করছে, আদিবেগ, ঠিক আছে? আদিবেগ কি? ইউ, ইউ আছে, ধরলাম ইউ আছে, তো এটুকু কি ইউ, আদিবেগ। আদিবেগ নিয়ে যাত্রা শুরু করলো, যাত্রা শুরু করে ঠিক এ ত্বরণ, এটা কি এ ত্বরণে মনে করো সাপোজ টি দূরত্ব অতিক্রম করলো, টি দূরত্ব,
টি দূরত্ব
এখান থেকে টি। আচ্ছা এখন দেখো আমি যদি এ বরাবর একটা রশ্মি টানি, রেখা টানি, তো এটা হচ্ছে ইউ, দেখো তো এই যে সমান্তরাল একটা কি টানলাম, দাগ দিলাম। আচ্ছা এটা যদি টি হয় এটা কি হবে? এটা যদি এর থেকে এতটুকু যদি টি হয় এতটুকু কি হবে? অবশ্যই টি হবে, কারণ এটা টি হলে দেখো এটা সমান্তরাল, সমান রেখা, তাই না? উপরে সমান্তরাল, এটাও কি হবে? টি হবে। এতটুকু যদি ইউ হয় এতটুকু কত হবে?
ইউ.
ইউ হবে, এ ইউ. দেখো তো এটা কি হচ্ছে একটা আয়তক্ষেত্র হয় না?
হ্যাঁ।
আয়তক্ষেত্র, তো এতটুকু আয়তক্ষেত্র দেখো, তাহলে আয়তক্ষেত্র কি যে ইউ টি, দৈর্ঘ্য গুণন প্রস্থ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হয়? দৈর্ঘ্য গুণন প্রস্থ। আচ্ছা থাকবো, দেখো তো এটা একটা ক্ষেত্রফল, এটা একটা ক্ষেত্রফল, তাহলে এই দুটা ক্ষেত্রফলকে যোগ করলে আমি কি পাবো? এই পুরোটা ক্ষেত্রফল পাবো না? দেখো আমি এটা ফ্যাক্ট, এখন আমি এটা ক্ষেত্রফল বের করবো, কোনটা? এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করবো। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানো? ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে হাফ গুণন ভূমি গুণন
উচ্চতা।
উচ্চতা। আচ্ছা এই ত্রিভুজের মধ্যে উচ্চতা কোনটা?
দেখো এই ত্রিভুজের মধ্যে উচ্চতা হচ্ছে এই যেটা হচ্ছে উচ্চতা, এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ না, আমি এটা থিটা বিবেচনা করতে হবে, ঠিক আছে, এটা থেকে বিবেচনা করলে এটা কি হচ্ছে উচ্চ উচ্চতা হচ্ছে। তো দেখো তাহলে ভূমি কোনটা?
ভূমি টি,
ভূমি হচ্ছে টি। তাহলে দেখো হাফ গুণন ভূমি টি, আর উচ্চতাটা লাগছে, এই উচ্চতা কি? এই উচ্চতা কিন্তু বেগ, উচ্চতা বেগ ভি। দেখো এখানে কি হয়েছে, আগে ছিল ইউ, পরে বেগ বাড়তেছে, দেখো এই যে বেগ সময় যাচ্ছে, এখানে সময় যাচ্ছে, এদিকে বেগ বাড়তেছে, বেগ বাড়তেছে। তো এখানে আমি কি ভি বসাবো, ভি বসাবো, ভি বসাবো না, আমি ভি জানি না ভি কত, ভি জানলে তো আমি ভিটা ভিটা বসাবো, তাই নাকি? আমি আমার জানি কি, দেখ আমি এই জানি ঢাল, আর কি জানি টি জানি, তাহলে আমি যদি এ জানি আর টি জানি তাহলে আমি ভির মানটা পাবো না, পাবো।
টি।
দেখো আমি কি করব, আমি কোনোভাবে এটার মানটা এটা আর এটার মাধ্যমে যদি প্রকাশ করতে পারি তাহলে কিন্তু আমার কাজ শেষ। এই ভি এর মানটা আমি এর মাধ্যমে আর টি এর মাধ্যমে প্রকাশ করবো। তো দেখো এই যে এই ত্রিভুজ, এই যে এই সমকোণী ত্রিভুজটা, এটা হচ্ছে সাপোজ থিটা কোণ, এটা হচ্ছে এটা কি অতিভুজ, আমরা কি জানি এই সমকোণের ঠিক বিপরীত করোটা কি হয় অতিভুজ হয়, এটা হচ্ছে এ আর ভূমি এটা হচ্ছে টি। মনে করো এই এরা দেখা, মনে করো সাপোজ হচ্ছে এ বি আর সি, তো এসির মানটা আমি বের করবো। এসির মান কীভাবে বের করবে, যে এটা কি ছিল, হুম, আচ্ছা ওটা নয়, আমরা এই যে থিটা আছে, এটা কি আছে থিটা আছে। আচ্ছা দেখো তো এটা কি ঢাল না, ঢাল টেন থিটা, টেন থিটা। আচ্ছা টেন থিটা সমান কি, ঢাল সমান কি, ঢাল সমান হচ্ছে লম্ব ভাগ ভূমি। লম্ব কি এই যেটা, এই যেটা লম্ব কি এ সি, আর ভূমি কি টি, তাই না?
টি,
আচ্ছা ঢাল কত, এই যে তেইশ পেয়েছ না ঢাল, টেন থিটা কি ঢাল, ঢাল, এটা আমার ঢাল তো দেওয়া আছে কত এ, তাহলে আমি টেন থিটা সমান কি এ লিখতে পারি, তাহলে এ সমান যদি টেন থিটা হয়, টেন থিটা সমান এ ভাগ সি হয়, তাহলে এ সমান এ এসি ভাগ পি লিখতে পারি না, অবশ্যই লিখতে পারি।
এ।
তাহলে দেখো এই যে এসি ভাগ টি ইকুয়াল এ, তাহলে এ আর সি সমান কি লিখতে পারি এ টি, লিখতে পারি না?
টি
তারপর এই যে এটুকু, এটুকু আমরা কি লিখতে পারি এ টি। তাহলে কি হচ্ছে এই যে হা কি ছিল টি ছিল গুণন এ তাহলে ইউটি প্লাস হাফ এ টি আর টি টি স্কোয়ার।
টি টি,
আচ্ছা এটা কি সূত্র বলো তো,
এটা ত্বরণের
সরণের সূত্র। এই তো S equal U T plus half A T, সরণের সূত্র না? তো আমরা কি মানে এটা দ্বারা কি বুঝলাম যে এরকম বেগ বনাম সময় সমত্বরণের ক্ষেত্রে, সমত্বরণের ক্ষেত্রে যে আমি বেগ বনাম টি এর গ্রাফ আমি দেখি, সেখানে অবশ্যই অবশ্যই ঢালটা কি হবে? ত্বরণ হবে। অবশ্যই অবশ্যই ঢাল হবে ত্বরণ। আর এই যে যতটুকু সময় নিয়ে সে অতিক্রম করলো, এই যে এই পুরাটার ক্ষেত্রফল হবে তা সরণ। আমি যেটা মনে রাখতে পারি, আমি যে কোনো ম্যাথ এই অধ্যায়ে খুব ইজিলি সলভ করতে পারবো। ওই অত লেখা হাবি যাবি S equal U T V V equal U plus A T সূত্র ফেলে অঙ্ক করে নিয়ে আসে ম্যাথ সলভ করবো, ওগুলা কিছুই করা লাগবে না। কি করবো? জাস্ট মনে কর এই যে ক্ষেত্রফলটা আমি বের করবো, আমার ম্যাথ সলভ হয়ে যাবে। কী হবে? তাহলে আর কি বুঝলাম যে ক্ষেত্রফল হবে সরণ, তাহলে ক্ষেত্রফল হবে সরণ, আর ঢালটা কি হবে?
স।
ঢাল হবে হলো ত্বরণ। কোন ক্ষেত্রে? সমত্বরণের ক্ষেত্রে, সমত্বরণের বেলায়। তো সমত্বরণের বেলায় হবে এটা। এটা একটা যদি আমি মনে রাখতে পারি।